তো আজকে না বানাবো ফুলকপির পকোড়া। ফুলকপি তো ফ্রিজে সবসময় আনা থাকে, তো ফুলকপির তরকারি, ফুলকপি মাছ দিয়ে কতই তো খাওয়া হচ্ছে, তো পকোড়া একবারও খাওয়া হয়নি। হ্যাঁ হয়েছে, মাঝে একবার দুবার খাওয়া হয়েছে। তো আজকে ভাবলাম ভালো করে পকোড়াটা বানাই আর তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। তো পকোড়াটা মানে ফুলকপিটাকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। তো এই যে নিয়ে একটা বাটিতে জল ঝেড়ে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি অল্প একটু আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো আর অল্প নুন, আর তার মধ্যে দিয়েছি অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, আর আরেকটু দেবো একটু জোয়ান। জোয়ানটা দিলে ভালো, তো একটুখানি মানে ভালো হয়, হজম হয়ে যায়। তো একটুখানি জোয়ান দিলাম, ফ্লেভারটাও ভালো আসে। আর তারপরে লাস্টে দিচ্ছি অল্প একটু চাট মশলা। এই সব মশলাগুলো দিয়ে ভালো করে ফুলকপিটাকে মাখিয়ে নেব। আর শীতের শীতকালে মানে বিকালবেলাটা বেশি করে পকোড়া, তারপরে চপ এই জাতীয় জিনিস মানে খেতে ইচ্ছা করে সবসময়। তো সন্ধেবেলা ঠান্ডায় ঠান্ডায় মনে হয় একটু চা আর পকোড়া টকোড়া হলে বেশ ভালোই লাগে। তো এদিকে তো চা বসিয়ে দিয়েছি আমি, চাটা ফুটুক ততক্ষণ, আর এদিকে আমি ততক্ষণ পকোড়াগুলো বানিয়ে নিই। আর পকোড়া খাবো চা খাবো না তা কি কখনো হয়? তো চাটাও বানিয়ে নিয়েছি, এবার মুড়ি, আর মুড়ি দিয়ে পকোড়া খাবো সেটাই ভেবেছি সন্ধেবেলা আজকে। তো এই যে মিয়ামকের দুটো এখানে প্যাটিস ছিল, তো এই দুটো ওদের দুজনকে একটু গরম করে দেব। আর এখানে আমি দেখো বেসনটা গুলে নিচ্ছি, বেসনের মধ্যে নুন আর হলুদ দেবো, ব্যাস আর কিছু দেবো না। দিয়ে ভালো করে ব্যাটারটা করে নেব। তো ধনে পাতা ছিল না, তো একটুখানি দেখলাম আছে, তো কয়েকটা ধনে পাতা এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি। আর না একটু ভাবছি কাঁচা লঙ্কা দেবো, একটু কাঁচা লঙ্কা কেটে দিলে বেশ ভাল লাগে, বেসনের সাথে কাঁচা লঙ্কা মানে খেতে বেশ ভালোই লাগে। তো একটুখানি কাঁচা লঙ্কা কুচি করে দিচ্ছি। তো এখানে আমার বেসন গোলা হয়ে গেছে, এবার তেলও বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো এবার পকোড়াগুলো বানিয়ে নেব। এর উপরে লাস্টে আমি দিচ্ছি সেই চালের গুঁড়ি, যেই চালের গুঁড়িটা আমি বানিয়ে রেখেছিলাম সেই চালের গুঁড়িটা ওপর দিয়ে ভালো করে একটু ছিটিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে ভালো করে মানে এরকম করে বানালে তো একটু ক্রিস্পি হবে, তো চালের গুঁড়ি দিলে ভালো লাগে, তো সেই জন্য অল্প একটু চালের গুঁড়ি ওপর দিয়েই ছিটিয়ে দিলাম। তো এবার একটা একটা করে পকোড়াগুলো বানিয়ে নিই।
তো ভালো করে যখন একটুখানি হয়ে যাবে এক পিঠে, তো এরকম করে ভালো করে একটু একটু করে উল্টে দিচ্ছি। তো আমি একটা <laughs> নামানো হয়ে গেছে, তো আমি একটা খেয়ে দেখছি যে একটু ভালো হয়েছে কি না। একদম মচমচে হয়েছে, খুব সুন্দর হয়েছে, টেস্টটাও খুব ভালো হয়েছে। তো এই জন্য আমি একটা খেয়ে দেখছিলাম কেমন হয়েছে। তো চলো বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি। তো আমার মোটামুটি সবগুলোই ভাজা হয়ে গেছে, তো এটা তুলে নিলেই হয়ে যাবে আমার। তো আমার চাও বানানো হয়ে গেছে, পকোড়াও হয়ে গেছে বানানো। তো চলো এবার সবাইকে দেব। আমি আর ঈশান চা খাবো, ওকেও একটু চা দিলাম। এই যে আমার পকোড়া একদম রেডি। তো ওর সাথে খাবো অবশ্যই এই যে ধনে পাতা। ওকে বললাম মুড়ি খাবি, ও বললো না মুড়ি খাবো না। তো এই জন্য ধনে পাতা চাটনি দিয়ে খাবে। আর এখানে তিনটে নলের গুড়ের মিষ্টি ছিল, রসগোল্লা, তো সেটাও <laughs> খাবো বলে বার করে রেখেছি। তো চলো পকোড়াটা খেয়ে দেখি ধনে পাতার চাটনি দিয়ে কেমন টেস্ট লাগে। তো ভালোই টেস্ট লাগবে আমি জানি। ধনে পাতার চাটনি এমনি পকোড়া দিয়ে খেতে খুবই ভালো লাগে, যে কোনো পকোড়া দিয়ে। তোমরাও একবার পকোড়া অবশ্যই ট্রাই করো, দেখবে ফুলকপির পকোড়া সত্যিই খুব ভালো হয়। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।